Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মাধ্যমিক বাংলা অসুখী একজন কবিতা থেকে পার্ট টু এর SAQ বারোটি দশটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ এর আগের ভিডিওতে তোমাদের এক থেকে বারো নম্বর প্রশ্ন আলোচনা করা হয়েছে। যদি কেউ দেখে না থাকো তবে আমার চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নেবে। আজকে আমি তোমাদের সামনে তেরো নম্বর থেকে বাইশ নম্বর পর্যন্ত মাত্র দশটি SAQ প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলি এবং আগের ভিডিওর প্রশ্নগুলি টোটালি আমি তোমাদের অসুখী একজন কবিতা থেকে বাইশটি প্রশ্ন শেয়ার করছি। এই বাইশটি প্রশ্ন যদি তোমরা পড়ো SAQ প্রশ্ন, তাহলে তোমাদের স্কুলের ইউনিট টেস্ট পরীক্ষা বলো, এমনকি টেস্ট পরীক্ষা বলো, এমনকি মাধ্যমিক ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষাতেই তোমরা এই বাইশটি SAQ প্রশ্নের মধ্যে কমন পেয়ে যাবে। তাই এই রকম প্রতিনিয়তই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব, তোমরা প্রতিনিয়তই এইরকম ভিডিও পাবে এবং তোমরা অবশ্যই প্রত্যেকটি ভিডিও খাতায় টুকে নিয়ে ভালো করে স্টাডি নেবে, দেখবে তোমরা অবশ্যই একটা ভালো স্কোর করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সব্বার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, তেরো নম্বর যে প্রশ্নটি তোমাদের সামনে রেখেছি সেটি হলো, তারপর যুদ্ধ এলো, এই যুদ্ধের প্রকৃতি কেমন ছিল বা কিভাবে যুদ্ধ এলো? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। অসুখী একজন কবিতায় বর্ণিত যুদ্ধের প্রকৃতি ছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ির মতো। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, অসুখী একজন কবিতাটি বাংলায় কে তর্জমা করেছেন বা কবিতার অনুবাদককে? খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য। তাই এই প্রশ্নটি তোমরা অত্যাধিক গুরুত্ব সহকারে পড়বে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন পনেরো নম্বর, সে জানতো না, সে কি জানতো না? এই প্রশ্নটিও মারাত্মক গুরুত্বপূর্ণ। তোমাদের স্কুল ইউনিট টেস্ট পরীক্ষা বলো, এমনকি টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, এই প্রশ্নটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। অপেক্ষারতা মেয়েটি জানতো না যে তার প্রিয়জন আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন ষোলো নম্বর, আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিলেন? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন।
পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে প্রতিনিয়তই নিত্য নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। এবং আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে আরও অনেক দূর অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে ভবিষ্যতে আর অনেক গ্রোথ হয় চ্যানেলটির, এবং চ্যানেলটি যাতে ভবিষ্যতে তোমাদের এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। চলো পরের প্রশ্নগুলি আমরা একে একে দেখে নিই। সতেরো নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথকের স্মৃতি বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। অসুখী একজন কবিতায় স্বপ্ন বিজড়িত কথকের বাড়িটি ছিল ভারী মিষ্টি। সেই বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় কথক ঘুমোতেন। গোলাপি গাছ, চিমনি, জল তরঙ্গ ও ছিল সেই বাড়িতে। পরের প্রশ্ন আঠারো নম্বর, যেখানে ছিল শহর সেখানে যুদ্ধের পর কি অবস্থা হয়েছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। যেখানে একদা প্রাণচঞ্চল শহর ছিল, যুদ্ধের পর সেখানে প্রাণহীন শ্মশানের মতো কাঠকয়লা ছড়িয়েছিল। পরের প্রশ্ন উনিশ নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না অথবা সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, প্রিয়জন বিদায় নেওয়ার পর প্রতীক্ষার দীর্ঘ প্রহর গুণে যে মেয়েটি অশেষ ধৈর্যের পরিচয় দিয়েছিল, এখানে সেই মেয়েটির কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন কুড়ি নম্বর, অসুখী একজন কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নটি কিন্তু তোমাদের মারাত্মক গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য, কারণ এই প্রশ্নটি অনেক সময় তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাই এই প্রশ্নটি তোমরা খুব গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে পড়বে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। বিদেশি ফুলের রক্তের ছিটে। তাহলে অসুখী একজন কবিতাটি কোন কাব্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তাহলে তোমরা মনে রাখবে অসুখী একজন কবিতাটি বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন একুশ নম্বর, পাবলো নেরুদা কে ছিলেন? এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। পাবলো নেরুদা ছিলেন একজন চিলি দেশের কবি বা চিলিয়ান কবিও তোমরা বলতে পারো। তাহলে পাবলো নেরুদা কে ছিলেন? পাবলো নেরুদা ছিলেন একজন চিলি দেশের কবি। পরের প্রশ্ন বাইশ নম্বর, পাবলো নেরুদার প্রকৃত নাম কি? তাহলে এটিও তোমাদের এবছরের জন্য খুবই বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের স্কুল ইউনিট টেস্ট পরীক্ষা বলো, এমনকি টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষাতেই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। পাবলো নেরুদার প্রকৃত নাম ছিল তাহলে নেকতালি রিকার্দো রেন্স বাসুয়ালতো।
এই যে আজকে আমি তোমাদের সামনে মাত্র দশটি প্রশ্ন শেয়ার করলাম, বারো তেরো নম্বর থেকে বাইশ নম্বর পর্যন্ত। এই প্রশ্নগুলি যদি তোমরা ঠিক মতো এখন থেকেই প্রিপারেশন নাও, তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকটি পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। এবং আগের ভিডিওতে যে আমি এক থেকে বারো নম্বর প্রশ্ন আলোচনা করেছি, যদি তোমরা কেউ দেখে না থাকো তাহলে তোমরা আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা এক থেকে বারো নম্বর ওই প্রশ্নগুলি ভিডিওতে দেখে নেবে। তাহলে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে অসুখী একজন কবিতা থেকে মাত্র বাইশটি এসএকিউ প্রশ্ন শেয়ার করলাম। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালোভাবে পড়ো, তাহলে দেখবে তোমরা প্রত্যেকটি পরীক্ষায় সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।